ওই বিমানের শব্দ পেলে বারান্দায় দৌড় দিয়ে চলে যেত। ওই যে ওর ভিতরে একটা গ্রো হইছে যে বিমান কিভাবে চলে। ছোটবেলা থেকে যত খেলনা ওর ছিল, ওই যে ওই শোকেসে ভরা এখনও দেখেন, ওগুলো কিন্তু ওর বাচ্চার না, ওর খেলনা। ও এ জীবনে যে খেলনা ভাঙছে, ওই বিমান মার্কেটে গেলে বিমান খেলনা নিয়ে আসতো, ওইটা না ভাঙা পর্যন্ত ভিতরে কি আছে, তারপর বিমান কিভাবে চলে ওগুলো জিজ্ঞেস করতো, আম্মু ওইখানে আকাশে বিমান কিভাবে চলে? তখন বলতাম এই যে দেখো না বাস গাড়ি যাই আছে সব কিছু একজন ড্রাইভার সামনে বসে চালায়, বিমানও ওইরকম চালায়। ওই যে একটা মনের মধ্যেই ও মার্কেটে গেলেই বিমান, অন্য কোনো খেলনা ধরতো না। হঠাৎ ওই বিমান ভেঙে বাসায় এনে টুকরো টুকরো করে সব দেখতো যে কোথায় কি আছে না। ছোটবেলা থেকেও খুব ব্রেনে শার্প, যে যত খেলনাও ভাঙছে ওই খেলনাগুলো জড়ো করলে একটা বড় গাড়ি মনে হয় কেনা যেত এরকম। আর আমার তো একমাত্র একমাত্র কলিজার টুকরা ধন ছিল। ও যখন যে খেলনা চাইছে আমি দিছি। মানুষে বলে যে বাচ্চারা চাইলেই দিতে হবে নাকি, আমি বলবো যে না, সব বাচ্চাদেরই একটা বয়স আছে। ওরা পিচ্চিবেলাতে যে খেলনাগুলো দিয়ে খেলবে, যে আকর্ষণ থাকবে যে খেলনার উপরে, একটু বড় হলে আবার ওইটার উপর থাকবে না, দেখা যাবে যে আবার অন্য খেলনার প্রতি আকর্ষণটা চলে গেছে। এই যে আমার ছেলেও যেরকম, এই জন্য আমি সব সময় চেষ্টা করছি, সব সময় ওর আবদার পূরণ করার জন্য, ওকে খুশি রাখার জন্য। তারপরে বড় হয়ে এই যে যেমন টিভিতে, তখন তো টিভি ছিল, এত নেট এগুলো ছিল না, কার্টুনটা এত পছন্দ করতো, ওই কার্টুন দেখে দেখে দেখতাম অনেক ইংলিশ করে ফেলছে। আমি ইংলিশ পড়াতে গেলে, বাবা তুমি কিভাবে করলা এগুলো? আম্মু আমি যে কার্টুন দেখছি, মানে এইরকম ওর ব্রেন খুব শার্প ছিল। মানে টিভি দেখতো, এর জন্য আমি কার্টুন দেখতে ওকে কখনো বাধা দেইনি।